চলো, এই তো আমরা হোটেলে এসে গেছি, কিন্তু হোটেলটা দেখে কিরকম একটু মনে হচ্ছে না।
কিছু মনে হলেও কিছু করার নেই, এই রাতে যা পাওয়া গেছে তাতেই থাকতে হবে।
কার গলা, কিসের একটা শব্দ হলো না? চলো তো দেখে আসি কি হলো ব্যাপারটা।
হ্যাঁ চল চল দেখে আসি, আমারও না কিরকম একটা মনে হচ্ছে, চল।
সাবধানে যেতে হবে, অচেনা জায়গা।
ভয় পাস না, চল চল দেখে আসি।
ঠিক আছে চলো তবে যাই। কই, এখানে তো কিছুই নেই। থাক বাদ দাও, চলো ঘরে যাই আমরা।
ঘরটা বেশ ভালো তাই না? বেশ মডিউলাস।
এই রাতে গরম চা না খেলে আর কি হয়, একেই ঘুম আসছে না।
এই এ তো মনে হচ্ছে ভূত, এ তো মনে হচ্ছে ভূত। হ্যাঁ আমরা এবার কি করি? এই তুমি কে, তুমি কে?
আমি এই ঘরেই থাকি, তোরা কেন এসেছিস এই ঘরে?
এই চল চল চল, আমরা এবার পালিয়ে যাই এই ঘর থেকে, চল। তুমি থাকো এই ঘরে, আমরা যাচ্ছি।